জনতা পার্টিকে আশীর্বাদ করুন এবং লোকসভায় আমাদের প্রার্থী শ্রী শীলভদ্র দত্ত মহাশয়কে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করুন। আপনারা টিভিতে দেখেছেন সন্দেশখালি, দেখেছেন না দিদিভাই? তুমি একজন মেয়ে, আপনি একজন মেয়ে, আপনি মা, আপনারা একজন মহিলা। এই কেন্দ্রের অধিকাংশ ভোটার হচ্ছে মহিলা। আপনারা বলুন, সন্দেশখালি দেখার পর সন্দেশখালির দলের নেতাদের ভোট কি দেওয়া যায়? হ্যাঁ না বলতে হবে না, নিজের মনকে প্রশ্ন করুন, নিজেরা ভাবুন। আজকে কলেজে স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে যারা প্রকৃত পাশ করা শিক্ষক, তারা ধর্মতলায় আজকে 3 বছরের বেশি সময় ধরে বসে আছে। আর যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে, তারা পড়াচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়ে। ভুয়ো যদি শিক্ষক হয়, তাহলে তাদের শিক্ষাদানটাও তো ভুয়ো হয়ে যাবে। আপনি বলুন, এক তো তারা টাকার চাকরি চুরি করলো, দুই হচ্ছে একটা প্রজন্মের সর্বনাশ। আপনারা কি তাদের ভোট দেবেন? মন্ত্রী জেল খাটছে কেন? মন্ত্রী জেল খাটছে এই কারণে যে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার রেশন পাঠায়, যেই রেশন মধ্যবিত্তের কাছে বিনা পয়সায় বিতরণের জন্য, সেই রেশন চুরি করার অপরাধে মন্ত্রী আজকে জেলে চাকরি করছে, চাকরি দিয়েছে। আপনি বলুন, আপনারা টাকার পাহাড় দেখেছেন? ছোটবেলায় চাঁদের পাহাড় আমরা শুনেছিলাম, পরে সিনেমাও দেখেছি, কিন্তু টাকার পাহাড় তো দেখতে পেতাম না তৃণমূলটা না থাকলে। আপনি বলুন, এই টাকাটা কাদের? দয়া করে হাত জোড় করছি, এদের ভোট দেবেন না, এদের ভোট দেবেন না। চোখ রাঙানির কাছে হোক, কোনো কিছুর কাছে হোক, এদের ভোট দেবেন না। আমি জানি না আপনাদের এই গলিটায় হয় কি, বিস্তীর্ণ বরানগরের মানুষকে জল কিনে খেতে হয়। বিস্তীর্ণ বরানগরের মানুষ পানীয় জল পায় না, তাদেরকে জল কিনে খেতে হয়। এখনো পুরো বরানগর খোলা ড্রেন। আপনি আমাকে বলুন, আপনাদের জঞ্জাল পরিষ্কারের জন্য 20 টাকা করে দিতে হয় কেন? এগুলো? এই যে যত পুরো দুর্নীতির যত যা এ হচ্ছে, চেষ্টা হচ্ছে, তার দুর্নীতির এপিসেন্টার হচ্ছে বরানগর পুরসভা। তাদেরকে দয়া করে ভোট দেবেন না, এই আবেদন করতে।
এদিকে, এদিকে, এদিকে।
হ্যাঁ, যাবে, যাবে।
আচ্ছা, বলে দে। আগে
ঘোষ, আমি আপনাদের কাছে আবেদন জানাতে এসেছি, এবারে আপনাদের নির্বাচনে আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। আমি বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, আর আমাদের লোকসভার প্রার্থীর নাম শীলভদ্র দত্ত। এবারে জোড়া পদ্ম চাইছি আমরা আপনাদের কাছে। আপনারা মায়েরা বোনেরা, আপনারা সন্দেশখালি দেখেছেন, হ্যাঁ, এই এখানকার ভোটারদের অধিকাংশই হচ্ছেন মহিলা। তাই মায়েদের কাছে, বোনদের কাছে আমার আবেদন, দয়া করে সন্দেশখালী দলকে ভোট দেবেন না। চাকরি চুরি দেখেছেন, আর এই বরানগর পুরসভা হচ্ছে সেই চাকরি চুরির এপিসেন্টার। তাদের মালিকদের ভোট দেবেন না, এই আবেদন করতে এসেছি। একটা বার 2 বছরের জন্য।